নতুন বছর কথাটার মধ্যেই যেন একটা শুভ সূচনা, নতুন উদ্যমের আভাস থাকে। কিন্তু প্রতিটা পুরনো বছর রেখে যায় এমন কিছু স্মৃতি যা আমাদের মনে সযত্নে থেকে যায়। কখনো সেটা খুব আনন্দের, কখনো বেদনার। তবু জীবনের আরেক নামই তো এই ওঠা পড়ার খেলা। আজ আমরা ফেলে আসা 2025 সালের সেরকমই কিছু স্মৃতি রোমন্থন করব যা আমাদের হাসিয়েছে, কাঁদিয়েছে, আনন্দ দিয়েছে, ভাবিয়েছে। স্বাগত জানাই আরও একবার আমাদের SAIVVY চ্যানেলটিতে। যারা আমাদের পাশে আছেন তারা আমাদের পাশে থাকুন। আপনাদের মতামত আমাদের কাজের অনুপ্রেরণা যোগায়। আর যারা চ্যানেলটিতে নতুন তারা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এরকমই ভিডিও আপনারা আরও দেখতে পান। 2025-এর Kumbh Mela শুধু আরেকটা ধর্মীয় জমায়েত ছিল না, এটা ছিল মহাকুম্ভ, যা ঘটে 144 বছর পর পর। শেষবার এমন মহাকুম্ভ হয়েছিল 1881 সালে। এবারেরটা ছিল পৃথিবীর ইতিহাসের অন্যতম বৃহত্তম মানব সমাগম। 144 বছর অন্তর এই সময়টাকে ধরা হয় আধ্যাত্মিকভাবে সবচেয়ে শক্তিশালী মুহূর্ত। তাই শুধু ভারত নয়, বিশ্বের শতাধিক দেশ থেকে এসেছিলেন সাধু, গবেষক, পর্যটক ও ভক্তরা। ধর্মীয় উৎসবের পাশাপাশি এটি হয়ে উঠেছিল সংস্কৃতি, অর্থনীতি ও মানব সংযোগের মহাযজ্ঞ। কিন্তু এই বিশাল বিশ্বাসই আমাদের মনে করিয়ে দিয়েছে, যেখানে আস্থা সবচেয়ে গভীর, সেখানে দায়িত্ব সবচেয়ে বড়। ভিড়ের চাপে কমপক্ষে 30 জন প্রাণ হারিয়েছিলেন আর প্রায় 60 জন গুরুতর আহত হয়েছিলেন। সব মিলিয়ে 2025-এর এই মহাকুম্ভ ইতিহাসে থেকে যাবে মহিমায়, আর কিছু নীরব অশ্রুতেও। 2025 একটা বছর যেটা ভারতকে আবার মনে করিয়ে দিয়েছিল, হার মানে শেষ নয়। চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এ ভারত শুধু একটা দল ছিল না, ওরা ছিল একটা বিশ্বাস, যেটা আগের ব্যর্থতার ছায়া পেরিয়ে আবার জিততে নেমেছিল। বিশ্বের 6টি শক্তিশালী দলকে পেছনে ফেলে ভারত গ্রুপ স্টেজ থেকে একটি ম্যাচও না হেরে ঢুকে পড়ে সেই স্বপ্নের দিকে। 9 March 2025, Dubai international cricket stadium, ফাইনালে ভারত ও নিউজিল্যান্ড মুখোমুখি।
নিউজিল্যান্ডকে হারিয়ে ট্রফি তুলে নেয় ভারত। এই জয়ের মাধ্যমে ভারত প্রথমবার আনবিটেন অবস্থায় পুরো টুর্নামেন্ট জয় করে এবং চ্যাম্পিয়ন্স ট্রফি তিনবার জেতা দল হিসেবে ইতিহাসের শীর্ষে উঠে যায়। এটা কেবল একটা ট্রফি ছিল না, যা পরিস্থিতি ছিল তাতে এটা ছিল একটা দেশকে আবার বিশ্ব মানচিত্রে শীর্ষে দাঁড় করানোর গল্প। 22শে এপ্রিল 2025, পেহেলগাঁওয়ের বিখ্যাত বাইরন ভ্যালিতে, যা স্বপ্নের মতো নৈসর্গিক জায়গা, সেই দুপুরে তার রূপ বদলে যায়। পাহাড়ের নীরবতায় হঠাৎ গুলি, নিরীহ পর্যটক, নতুন দম্পতি আর হাসি মুখে বেড়াতে আসা পরিবারগুলোর জীবন মুহূর্তের মধ্যে ছিন্ন ভিন্ন। 26 জন প্রাণ হারায় সেই দিন। এই হামলা শুধু কিছু প্রাণ কেড়ে নেয়নি, এটা কেড়ে নিয়েছিল নিরাপত্তার ভরসা, ভেঙে দিয়েছিল মানুষের স্বাভাবিক জীবনের স্বপ্ন। সেদিন যারা প্রাণ হারিয়েছিলেন তারা শুধু সংখ্যা নয়, তারা ছিল স্বপ্ন, পরিবার, গল্প। কাশ্মীরের ব্যবসায়ী থেকে শুরু করে প্রতিটা সাধারণ মানুষ নিন্দায় সরব হয়ে ওঠে এই মর্মান্তিক হত্যালীলার বিরুদ্ধে। ভারতের প্রতিটা মানুষ শোকাহত এবং আতঙ্কিত হয়েছিল সেই দিনকে, যার যথাযথ জবাব অপারেশন সিন্দুর, যা ভারতীয় সেনাবাহিনী প্রত্যুত্তরে ফেরত দিয়েছিল সেই জঙ্গি বাহিনীদের টার্গেট করে। 12ই জুন 2025, সেদিন দুপুরে আহমেদাবাদ বিমানবন্দরের রানওয়ে 23 থেকে এয়ার ইন্ডিয়া AI 171 নামে একটি ড্রিমলাইনার লন্ডনের গ্যাটউইক যাওয়ার স্বপ্ন নিয়ে আকাশের দিকে ওড়ে। বিমানে ছিল 230 জন যাত্রী এবং 12 জন ক্রু। সবারই গন্তব্য আলাদা, স্বপ্ন ভিন্ন, কিন্তু টেক অফের মাত্র 32 সেকেন্ড পর আকাশে থাকা সেই স্বপ্ন হঠাৎ থমকে গেল। বিমানের ইঞ্জিন দুটো বন্ধ হয়ে যায় এবং এক মুহূর্তের মধ্যেই বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে বিজে মেডিকেল কলেজের ছাত্রাবাস ভবনের উপর আছড়ে ভেঙে পড়ে। তদন্তকারীরা জানিয়েছিলেন যে যখন বিমান গতি নিচ্ছিল, ইঞ্জিনের ফুয়েল কন্ট্রোল সুইচগুলো রান থেকে কাট অফে চলে যায়, যার ফলে উভয় ইঞ্জিনই বন্ধ হয়ে যায়। তদন্ত চলছে, মানুষের ভুল, যান্ত্রিক ভুল না আরেকটি কোনো ভুল। বিমানের ধ্বংস শুধু আকাশে থেমে যায়নি, ওই এলাকায় 19 জন যারা মাটিতে ছিলেন তারাও নিহত হয়েছিলেন এবং বহু মানুষ আহত হয়েছেন। ছাত্রাবাস, হাসপাতালের বহুতল সবকিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। বিভিন্ন দেশের নাগরিকরা একটা সাধারণ গন্তব্যে যাত্রা করেছিল। ভারত, যুক্তরাষ্ট্র, পর্তুগাল, কানাডা সহ নানা দেশের মানুষের পরিবার আজও শোকমগ্ন।
এমনকি বিমানটি নিজেও আর না ফেরার দেশে চলে গেছে। AI 171 flight নম্বরটিকে ওই নাম আর ব্যবহার করা হবে না। এটা স্মৃতিতে থেকে যাবে একটা ভয়াবহ দাগ হিসেবে। অসমের আকাশ, বৃষ্টি, ভেজা মাটির গন্ধ সব একসঙ্গে যার গানে ধরা দিত, সেই মানুষটার নাম জুবিন গার্গ। তিনি শুধু গান করেননি, তার গান, তার জীবন একটা আবেগ, সম্পূর্ণ একটা যুগের মেলবন্ধন হয়ে ওঠে। লোকগান থেকে আধুনিক সুর, সব জায়গাতেই তার কণ্ঠে ছিল এক অদ্ভুত ধরনের সত্যতা। তাই তার হঠাৎ চলে যাওয়াটা একটা নীরব বিষাদের মতো হয়ে আছে সবার কাছে। মাত্র 52 বছর বয়সে বিশ্ব বাংলা ও অসমের এই সুরসম্রাট আমাদের ছেড়ে চলে যান। প্রাথমিকভাবে জানা গেছিল যে নর্থ ইস্ট ইন্ডিয়া ফেস্টিভ্যালে গিয়ে সমুদ্রে সাঁতার কাটার সময় দুর্ভাগ্যজনকভাবে তিনি ডুবে যান এবং সিঙ্গাপুর পুলিশ তাতে কোনো ফাউল প্লে দেখতে পাননি। তবে তদন্ত এখনও চলছে। অসমের লোকেরা তাকে অসমের প্রিয় সন্তান বলে, কেননা সে শুধু সঙ্গীত বানায়নি, মানুষের অনুভূতিকে গান করে তুলেছিল। তার শেষ যাত্রায় লাখ লাখ মানুষ একত্রিত হয়েছিল। কেউ গান গাইছিল, কেউ কাঁদছিল। আসাম পুলিশ 21 গান স্যালুট প্রদান করে, যা মর্যাদা, শ্রদ্ধা ও আবেগের এক জীবন্ত প্রতীক। শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল, দোকানগুলো নীরবে ছিল, কারণ আজকের দিনটা শুধু একজনের মৃত্যু না, এটা তাদের কাছে জাতীয় শোক ছিল। তাই তার শেষ যাত্রায় রাষ্ট্রীয় মর্যাদা প্রদান করা হয়। জুবিন গার্গের মৃত্যুতে যে শূন্যতা তৈরি হয়েছে সঙ্গীতের পরিসরে, সেই শূন্যতা হয়তো আর পূরণ করা যাবে না। পেহেলগাঁও হামলার পর দেশটা যেন একটু চুপ করে গিয়েছিল। ঠিক সেই সময় এশিয়া কাপ ফাইনাল, সামনে পাকিস্তান, 28শে সেপ্টেম্বর 2025। সেদিনটা শুধু ক্রিকেটের দিন ছিল না, সেদিনটা ছিল ভারী মন নিয়ে মাঠে নামার দিন। যেন এই 22 গজে দেশটার আবেগ নেমে এসেছে। খেলার শেষে ভারত জিতল। এই জয় কোনো প্রতিশোধ নয়, এই জয় ছিল আমরা ভাঙিনি, আমরা এখনো একসাথে আছি, এই বার্তাটা। এই ম্যাচটা ট্রফির জন্য নয়, এই ম্যাচটা মনে থাকবে কারণ সেদিন ক্রিকেট একটু সান্ত্বনা দিয়েছিল একটা আহত দেশকে।
20শে অক্টোবর আমরা হারাই বলিউডের অন্যতম শ্রেষ্ঠ অভিনেতা গোবর্ধন আসরানিকে। শুধু কমেডিয়ান নয়, অত্যন্ত উৎকৃষ্ট এক অভিনেতা ও সদা হাস্যময় এক মানুষকে হারালাম আমরা। শোলে থেকে শুরু করে চুপকে চুপকে, ভুলভুলাইয়া, ধামাল, অগন্তি সিনেমাতে তার অবদান অনস্বীকার্য এবং শিক্ষণীয়। 2রা নভেম্বর 2025 ডিওয়াই পাটিল স্টেডিয়ামে নবী মুম্বাই ভারত বনাম দক্ষিণ Africa Indian women's world cup. এটা একটা ঐতিহাসিক দিন ছিল, কেননা বারবার কাছে এসেও ট্রফি জেতাটা অধরা থেকে যাচ্ছিল ভারতীয় টিমের, কিন্তু এইবারে সেটা আর হলো না। শেফালি ভার্মা আগুনের মতো খেলল এবং অবসরকালে দেশকে দিয়ে গেল জয়টা। এটা ছিল অনেক বছর ধরে অপেক্ষার পরিণতি। প্রথমবার ভারতীয় মহিলা ক্রিকেট টিম বিশ্বকাপ জিতল। এটা এমন একটা সময় ঘটল যখন সবাই বলতে শুরু করেছিল যে মেয়েরাও পারে, নিজেদের স্বপ্ন বড় করো, খেলাটা হয়তো কঠিন, কিন্তু শেষ অবধি জয়টা তোমারই হবে। ভারতে 2025-এ সন্ত্রাসবাদী হামলা শুধুমাত্র কাশ্মীরে সীমাবদ্ধ ছিল না। 10ই নভেম্বর দিল্লিতে লালকেল্লার কাছে বিস্ফোরক ভর্তি একটি গাড়ি বিস্ফোরণ ঘটাতে সক্ষম হয়। প্রায় 15 জন নিহত হয় তাতে। তদন্তে সন্ত্রাসবাদী যোগসূত্রের ইঙ্গিত মেলে, কিছুজন অ্যারেস্টও হয়, যদিও এখনও পুলিশ চেষ্টা চালিয়ে যাচ্ছে আসল মাথাদের ধরতে। কিন্তু 2025 সন্ত্রাসের হাতে ভারতবাসীরা বারবার বিদ্ধ হয়েছে। 24শে নভেম্বর 2025 ভারতবাসীর কাছে আরেকটি বড় দুঃখের দিন, কেননা বলিউডের হিম্যান এবং আমাদের সবার প্রিয় ধর্মেন্দ্র আমাদের ছেড়ে চলে যান। তার বয়স হয়েছিল 89। তার মৃত্যুতে ভারতীয় সিনেমা জগতের এক নক্ষত্র পতন হলো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বয়ং এটা বলেছেন যে তার চলে যাওয়াতে এক অধ্যায়ের শেষ হলো ভারতীয় চলচ্চিত্রে। তিনি সর্বদা আমাদের মনেতে থেকে যাবেন তার সুমধুর হাসি, তার ডায়ালগ ডেলিভারি স্টাইল, তার নিজস্ব নাচের ভঙ্গিমা এবং অবশ্যই তার অভিনয়ের জন্য।
এরকমই নানা ভালো মন্দ স্মৃতির পসরা উপহার দিয়ে 2025-এর বিদায় নেওয়ার পালা। সকলেরই আশা 2026 যেন অনেক বেশি সুখের আর আনন্দের খবর নিয়ে আসে। কোনো তরতাজা প্রাণ যেন অহেতুক আর নিঃশেষ না হয়। মানুষ যেন একত্রিত হয়ে বাঁচার মহামূল মন্ত্র খুঁজে পায়। আমাদের টিম SAIVVYর পক্ষ থেকে আপনাদের এবং আপনাদের পরিবারের জন্য রইল নতুন বছরের অনেক অনেক ভালোবাসা ও প্রার্থনা। ভালো থাকবেন, ভালো রাখবেন।